মেহুল আজ বিভিন্ন মামলা সমাধান করতে খুব ব্যস্ত ছিলেন। সে তার ফোনটি চেক করল। মেহুল বলল, ওহ, কম ব্যাটারি চার্জ নেই। তিনি কাছাকাছি কিছু চার্জিং পয়েন্ট দেখেছিলেন। আপনি কি এই চার্জিং পয়েন্টটি দেখতে পারেন এবং আমাকে বলতে পারেন কতগুলি ফোন চার্জ করা যায়? 20টি চার্জিং পয়েন্ট এবং 6টি প্লাগ রয়েছে। সুতরাং 20 মাইনাস 6 14, মোট 14টি ফোন চার্জ করা যেতে পারে। আসুন আমরা আরেকটি ধাঁধা দেখি। একবার মেহুল ভারী ট্রাফিককে আটকে ছিল। এটি একটি সম্পূর্ণ অচল পরিস্থিতি ছিল। আপনি কি বলতে পারেন যে কোন গাড়িটিকে ফিরে যেতে হবে যাতে অচলাবস্থা ভেঙে যায়? গাড়ি 3 পিছনে সরানো উচিত যাতে গাড়ি 1 এবং 2 যেতে পারে। তারপরে গাড়ি জয় এবং 7 যেতে পারে এবং তারপরে 5 এবং 4 যেতে পারে, অবশেষে গাড়ি 3 যেতে পারে। আসুন আমরা আরেকটি ধাঁধা দেখি। জয় জঙ্গলে হারিয়ে গেল। ঝুপড়ি দেখে তিনি কোন উপায় অনুসন্ধান করেছিলেন? ঝুপড়ি থেকে একজন লোক বেরিয়ে আসলেন। জয় তাকে জিজ্ঞেস করলেন, ট্যাক্সি স্ট্যান্ডে কিভাবে পৌঁছা যায়? মানুষকে জবাব দিলেন,
আপনি সামনে একটি সাইনবোর্ড পাবেন যেখানে বাম ভুল, ডান এবং সোজা সম্ভবত সঠিক বা ভুল।
জয় তাকে ধন্যবাদ জানিয়ে এগিয়ে গেল। তিনি সাইন বোর্ড খুঁজে পান। আপনি কি ট্যাক্সি স্ট্যান্ডের দিকে কোন দিক নির্দেশ করে তা খুঁজে পেতে পারেন? ডান ঠিক তাই ঠিক বাস স্টপ। বামটি ভুল, যার অর্থ সরাসরি রেল স্টেশন। সুতরাং বাম হবে ট্যাক্সি স্ট্যান্ড। আসুন আমরা আরেকটি ধাঁধা দেখি। মেহুল আজ বিভিন্ন মামলা সমাধান করতে খুব ব্যস্ত ছিলেন। সে তার ফোনটি চেক করল। মেহুল বলল, ওহ না, কম ব্যাটারি। তিনি কাছাকাছি কিছু চার্জিং পয়েন্ট দেখেছিলেন। আপনি কি এই চার্জিং পয়েন্টটি দেখতে পারেন এবং আমাকে বলতে পারেন কতগুলি ফোন চার্জ করা যায়? এখানে 26টি চার্জিং পয়েন্ট এবং 8টি প্লাগ রয়েছে। সুতরাং 26 মাইনাস 8 18, মোট 18টি ফোন চার্জ করা যেতে পারে।